আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলনে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ও শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের খবরে নর্দাম্পটনে ছাত্র জনতা রাজপথে বিজয় উল্লাস করেছে। পরে রাত দশটায় নর্দাম্পটনের একটি মিষ্টির দোকানে আনন্দ সভা ও মিষ্টি বিতরণ করা হয়। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ খবর ছড়িয়ে পড়ার পরপরই বিশ্বের বিভিন্ন স্থানের মতো নর্থাম্পটনেও ছাত্র জনতা রাজপথে এসে বিজয় উল্লাস করেন। সাধারণ মানুষ নিজেদের মতো করে সেই আনন্দ ভাগাভাগি করে নেন। উপস্থিত সবার মধ্যেই ছিল বিজয়ের আনন্দ।
নর্থাম্পটনবাসী স্বৈরাচার শেখ হাসিনার পতন উপলক্ষে নর্থাম্পটনের সব বাঙালি আজকে আমরা মিষ্টিমুখ করতেছি সবাই। আমরা আশা করি আগামীর বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ।
আমরা আশা রাখি আগামীতে আমরা একটি স্বনির্ভর বাংলাদেশ গঠন করব এবং বাংলাদেশে গণতন্ত্র এবং মানবাধিকার সবকিছু আমরা প্রতিষ্ঠিত করব।
তৈবুর রহমান হুমায়ুনের পরিচালনা অনুষ্ঠিত আনন্দ সভায় বক্তব্য রাখেন আহাদুর রহমান সুয়েল, কাউন্সিলর তুরন মিয়া, আবুল কালাম, ইব্রাহিম আলী, ফিরুজ মিয়া, ইসরাফ আলী, শহীদ আহমদ ও রিপন মিয়া সহ আরও অনেকেই।
যারা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ রয়েছেন, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি।
নর্থাম্পটনের সবগুলো মিষ্টির দোকানে দুপুর থেকেই মানুষের উপচে পড়া ভিড় ছিল। রেকর্ড পরিমাণ মিষ্টি বিক্রি হয়েছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন।
আওয়ামী লীগ সরকারের পতন হওয়ায় বাঙালি কমিটি কমিটির মধ্যে এক আনন্দঘন উৎসব অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষে আমাদের মিষ্টির দোকানে প্রচুর পরিমাণ মিষ্টি সেল হয়। আজকে আমরা দুইবার ডেলিভারি আনতে হয়েছে।
সবশেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। যারা শহীদ হয়েছেন তাদের আত্মা শান্তি কামনা করা হয়। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton.